ঈশ্বরদীর গ্রামীণ জনগোষ্ঠীর উন্নয়নের আশীর্বাদ বলে পরিচিত সিসিডিবির অফিস চত্বরে গ্রাজুয়েট সমিতি হস্তান্তর সম্পন্ন হয়েছে। ঈশ্বরদী থেকে এ এ আজাদ হান্নান জানান, মঙ্গলবার দুপুরে গ্রাজুয়েট সমিতি হস্তান্তর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা চেয়ারম্যান এমদাদুল হক রানা। বিশেষ অতিথি হিসেবে ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস, আতিয়া ফেরদৌস, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, সমবায় অফিসার রাবিউল্লাহ মানিক, সমাজসেবা অফিসার মাসুদুর রহমান, অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপক সুলতান হাফিজ এ মামুন, ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপক শহীদুল ইসলাম ও রূপালী ব্যাংকের ব্যবস্থাপক কামরুজ্জামান। সিসিডিবির এরিয়া ব্যবস্থাপক ডেনিস মান্ডের সভাপতিত্বে এবং সিনিয়র প্রোগ্রামার অফিসার কাউসার আল মামুন ও সাবিত্রী মণ্ডলের সঞ্চালনায় রেবেকা বেগম, লাকি খাতুন ও বেলি খাতুন বক্তব্য দেন। অনুষ্ঠানে ঈশ্বরদী এরিয়া অফিসের অধীনে 10টি গ্রাজুয়েট সমিতি হস্তান্তর করা হয়।
আজকে সমিতির সভাপতি।
আমি তারপর সংসার জীবনে আমি ঢাকা চলে গেছি।
পরিচয় প্রদান করলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং
ব্যবস্থা ব্যাহত হয়, এখান থেকে যাতে জনগণ সচেতন হয়।
দুধ বিক্রি করে আমার ছেলে মেয়েকে লেখাপড়া করাইছি। আজকে ফরান হন্ডাবারে
যন্ত্রপাতি কিনে দিই, ইলেকট্রিকের কাজ করে।